ইসলাম হলো কি? এক নাম্বার ইসলামের নাম হলো, এক নাম্বার হলো তাওহীদ, আর তাওহীদের সঙ্গে সংশ্লিষ্ট তার নাম হলো রিসালাত। তাওহীদ কোনোদিন দেখা যায় না, এটা ছুপাবার জিনিস কেউ প্রকাশ করে দেখাতে পারবে না, আর রিসালাত কেউ ছুপিয়ে রাখতে পারবে না। আপনি যদি বলেন, ভাই আপনাকে যদি জিজ্ঞাসা করি, আপনি বলুন আপনার ঈমানটা কেমন একবার দেখান। এখানে যতগুলো মানুষ আছেন কোনো মানুষ কিন্তু দেখাতে পারবে কি? পারবে? পারবে না। এই যে আমাদের শরীর, বডি, এই শরীরে এমন কিছু জিনিস আছে, এমন কিছু পার্টস আছে যেগুলো প্রকাশ্য, যেমন হাত, পা, মুখ, ঠোঁট, আপনার চোখ, মাথা, এগুলো প্রকাশ্য জিনিস। ঠিক একইভাবে শরীরের ভিতরে আছে কিছু জিনিস যেগুলো আপনি বাইরে থেকে দেখতে পাবেন না, ওগুলো কাটলে পারে দেখা যাবে। যেমন আপনার ভিতরে আছে একটা জিনিস, তার নাম হলো আপনার ফুসফুস, আর একটা ওটা হলো বিবাহর চিহ্ন মেয়েদের, হিন্দু মেয়েদের ওটা নেই। আমাদের মুসলিম মেয়েরা বিবাহ হলে পারে হাতে কি রাখে? চুড়ি রাখে, বালা রাখে, এরা রাখছে না, কারণ এদের উদ্দেশ্য ভালো নয়। যদি যুবতী মেয়ে হয় তাহলে সে আপনার কি করছে? টাইট পোশাক পরছে, জিন্স প্যান্ট পরছে, ছেলেদের মতো গেঞ্জি পরছে অথবা শার্ট জামা পরছে। মালটা পিছন দিক থেকে বুঝতে পারবে না লেডিস না জন্ডিস। বুঝতে পারছেন কি পারছেন না? পিছন থেকে বোঝার কোনো উপায় নেই, সামনে যেতে হবে, তবে আপনি বুঝতে পারবেন। তা ভাইজান, এগুলো কেন করছে? কারণ হলো একটাই, এরা ইসলাম কি জানে না, ইসলামের শরীয়ত এরা জানে না, যার জন্য এগুলো করছে। ঠিক বলছে না ভুল বলছি? যার জন্য এই কারণে আজকে আমি আমার বক্তব্য রাখবো মূলত চারটা পয়েন্টের উপরে। এক নাম্বার পয়েন্ট হবে ইসলাম কি, ইসলাম কাকে বলে। কি বললাম? ইসলাম কি, ইসলাম কাকে বলে, এটা হলো এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করব, ইসলাম শুধু আমাদের উপরেই ইসলাম এসেছে না পূর্বপুরুষের উপরে ইসলাম ছিল? দুনিয়া শুরু থেকে ইসলাম আছে, ইসলাম কোথা থেকে এসেছে, এটা হবে দ্বিতীয় নাম্বার পয়েন্ট। আর তৃতীয় নাম্বার পয়েন্ট হবে ইসলামের প্রচার প্রসার কিভাবে ঘটলো। আর চতুর্থ নাম্বার পয়েন্ট হবে এই প্রচার প্রসার যখন ঘটেছে, যারা ইসলাম কবুল করেছে তাদের অবস্থা কি হয়েছে। আর শেষে এইখানেই বলতে গিয়ে চতুর্থ নাম্বার পয়েন্ট গিয়ে আপনাকে আর একটা নতুন কথা বলবো, এটা মুসলিম শরীফের হাদিস, গোপাল ভাঁড়ের গল্প নয়। আলবানী হাদিসটাকে সহি বলেছেন। কি সেটা? পৃথিবীতে একজন সাধারণ মানুষ ছিলেন, তিনি কোনো নবী নন, সাধারণ একজন মানুষ, কিন্তু লোকটার সঙ্গে আল্লাহ তাআলা পৃথিবীতে স্বয়ং কথা বলেছেন।
ওই লোকটার সঙ্গে আল্লাহ কি কথা বলেছিলেন, সেই কথাটা আপনাদের সামনে আমি ব্যক্ত করব। এটা হবে আমার চতুর্থ নাম্বার পয়েন্ট। এই চারটা পয়েন্টের উপরে সংক্ষেপে আলোচনা, বেশি লম্বা করব না। আপনারা শুনবেন না ঘর যাবেন? শুনবেন না চলে যাবেন? একবার বলি নারে তাকবীর। তাহলে শুনবেন যদি, তাহলে প্রথম নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করি, ইসলাম কি ও ইসলাম কাকে বলে। এটা হাদিস থেকে বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি একদিন মসজিদুন নববীতে বসেছিলেন, অথবা তিনি কোনো একটা জায়গাতে বসেছিলেন। এমন সময় নবীজির কাছে একজন দূত এলো, ফেরেশতা এলো। যেই ফেরেশতাটা প্রত্যেকটা নবীদের কাছে আসতেন। নবীজির পূর্বে যত নবী এসেছিলেন, প্রত্যেকটা নবীর কাছে 1,24,000 পয়গম্বরের কাছে ওই ফেরেশতাটা আসা যাওয়া করতেন। আল্লাহর পক্ষ থেকে বার্তাগুলো নিয়ে নবীদের কাছে পৌঁছিয়ে দিতেন। ওই ব্যক্তিটার নাম হলো, ওই ফেরেশতাটার নাম হলো হযরত জিবরাইল। জিবরাইল একদিন নবীজির কাছে এলেন, আর আসার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসল্লি যেমন তাশাহুদে বসে থাকে, ঠিক ওই রকম অবস্থাতে নবীজি বসে আছেন। আর নবীজির সামনে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আল্লাহর নবীর কাছে এসে সামনাসামনি বসলেন। নবীজি যেই পদ্ধতিতে বসেছিলেন, যেমন একজন বর, যারা নামাজ পড়ে না, ও মানুষগুলো হয়তো নামাজের পদ্ধতি নাও জানতে পারে, এই জন্য আপনাকে সহজভাবে বুঝিয়ে দিই। এখানে নারী পুরুষ যারাই আমরা আছি, সবাই কিন্তু বিবাহ না করলেও বিবাহর বরযাত্রী আমরা গেছি, বিবাহর অনুষ্ঠানে গেছি। একজন বর, ওই বরটা যেমন ইমামের সামনে বিবাহ পড়াবার সময় বসে, এখন ডিজিটাল কায়দায় সব পাল্টে গেছে। যেমন মেয়েরা পাল্টে যাচ্ছে, মেয়েরা ছেলে হওয়ার জন্য সব যেন তারা তাদের মতো করে চেষ্টা করছে। কিছু যুবক আছে তারা নারী সাজার চেষ্টা করছে, নারী হওয়ার পায়চারি করছে। অর্থাৎ ডিজিটাল কায়দায় সবকিছু পরিবর্তন হচ্ছে। বিবাহ কিন্তু আজকাল পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু নিয়ম পদ্ধতি এখন পরিবর্তন। এখন বর আসাম ঘিরে বসে থাকে, কার সামনে না আপনার বিবাহ যে পড়াতে আসে ইমামের সামনে। কিন্তু আগের জামানাতে দেখেছি, আজ থেকে আপনার 5 বছর, 10 বছর, 20 বছর পূর্বে যখন বিবাহ পড়াতে গেছে, ইমামের সামনে ঠিক ওই কায়দাতে বসেছে যেমন একজন মুসল্লি তাশাহুদে বসে থাকে। বিশ্বনবী আমার বসে আছেন, ওই অবস্থাতে হযরত জিবরাইল এলেন আর ওই কায়দাতে সামনাসামনি মুখামুখি হয়ে বসলেন। আর বসার পর নবীজিকে জিজ্ঞাসা করছেন, ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম।
হে মুহাম্মদ, আপনাকে আল্লাহ নবী বানাবেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ইন্না লিল্লাহ।
এটা এমন হলো গো।
লাইনটা দেন না জি, জেনারেটর দেন, জেনারেটর দেন।
হ্যাঁ, ওদিকে, ও ওদিকে।
আল্লাহ, এই সুযোগে।
আপনি বসেন না, উঠছেন কেন? বসেন, আপনি বসেন।
এসেছে। ভাই, পালিয়ে যাবেন না। যে পালাবেন জানতে হবে এটা শয়তানের আপন ভাই নয়, খালাতো ভাই। পালিয়ে গেলে দেখবেন। জি আচ্ছা, লাইন আসুক। আমার কথা যেহেতু শুনতে পাচ্ছেন, কথা চলুক, কি বলেন? তা ভাইজান বলছিলাম কি কথা, আল্লাহর নবীর সামনে এসে জিবরাইল জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আল্লাহ নবী বানাবেন, আল্লাহ আপনাকে নবী বানাবেন। তা আল্লাহ যে আপনাকে নবী বানিয়েছেন বা বানাবেন, তা আপনি নবীর কাজগুলো কিভাবে করবেন? ইসলাম যে আপনি মানুষের কাছে পৌঁছাবেন, মানুষকে যে ইসলামের কথা বলবেন, আপনি আসলে ইসলাম কিভাবে বুঝেছেন? বর্তমানে সরকার ইসলামী শরীয়ত মানে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কাছ থেকে, এক কথায় ইসলাম থেকে অনেক কিছু নিয়েছে। বর্তমান সরকার ইসলামের পক্ষে, বিপক্ষে নয়, সেটা কেন্দ্র হোক রাজ্য হোক। বলবেন নতুন কথা বলছেন জি? হ্যাঁ, নতুন কথা। আপনারা বলেন মদ খাওয়া হারাম না হালাল? আপনাদের জিজ্ঞাসা করছি। হারাম, মদ খাওয়া হারাম। কিন্তু যদি কেউ আপনার হিরোইন খায়, ওটা হালাল নাকি বলেন? ওটাও হারাম, ওটাও হারাম। আপনি বলেন বর্তমানে কেউ যদি হিরোইন বিক্রি করে, তাহলে সরকার যদি জানতে পারে তাকে ধরে নিয়ে যাবে কি যাবে না? যাবে। এটা অসামাজিক কাজ, এটা ইসলাম পারমিশন দেয় না, যার জন্য শরীয়ত যেহেতু পারমিশন দেয় না, সরকারও পারমিশন দেয় না। দেয় কি? দেয় না। তাহলে এই নিশাদার দ্রব্য হারাম করেছেন আল্লাহ, সরকারও হারাম করে দিয়েছে। তাহলে কোরআনের আয়াতের পক্ষে সরকার আছে না নেই? আছে। দুই, আপনাকে আরো ভালো করে বলছি, যেটা যে কোনো জিনিস আপনি শিখেছেন, কিভাবে শিখাবেন তার জন্য ট্রেনিং এর ব্যবস্থা আছে না নেই? ডিএড বিএড আছে না নেই? এমএড আছে না নেই? প্রাইমারি ছাত্র পড়বে না, তাকে কিভাবে ধরে নিয়ে এসে পড়াতে হবে তার জন্য ট্রেনিং করানো হয়, ওই ট্রেনিংটাকে বলা হয় ডিএড। আছে না নেই?
হাই স্কুলের ছাত্র পড়ছে না, তার মনোযোগ পড়াতে নেই, কিভাবে তার মনোযোগ নিয়ে আসতে হবে পড়াতে, কিভাবে তাকে বোঝাতে হবে, তার অ্যাটেনশন কিভাবে নিয়ে আসতে হবে, এই জন্য সরকার একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, যেটাকে বলা হয় বিএড। ট্রেনিং আছে না নেই? আছে। আপনি এক কথায় কোনো জিনিস যখন মানুষের কাছে উপস্থাপন করবেন, তার আগে আপনাকে ট্রেনিং করতে হবে। আমরা আজকে এখানে বক্তব্য রাখছি, আমি আপনাদের সামনে বক্তব্য রাখছি, মাদ্রাসায় 14 বছর পড়েছি, 14 বছর ট্রেনিং করেছেন, ট্রেনিং করিয়েছেন শিক্ষকগণ। আজ এই মাদ্রাসাতে ট্রেনিং হয়, প্রতিটা নিজামিয়া মাদ্রাসাতে ট্রেনিং হয়। তা ওই যে ট্রেনিং হয়, ট্রেনিং যে হচ্ছে বা ট্রেনিং হয়, এই ট্রেনিংটা শরীয়ত সম্মতভাবে, বিএড ডিএড এটা শরীয়ত সম্মতভাবে কিভাবে আপনাকে বলি।